সারা ভারত মতুয়া মহাসংঘ দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির বার্ষিক উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো তেরোতম আবির্ভাব বর্ষ উপলক্ষে সারা ভারত মতুয়া মহাসংঘ দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় বারুরঘাট শহরের রঘুনাথপুরে বিজয় শ্রী

অনুষ্ঠান উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে কোনো অসুবিধা সব কিছু আছে প্রচুর লোক হয় কোনো অসুবিধা লোকও হয় প্রচুর লোক হয় আপনার নাম আমার নাম তরুণী মন্ডল আপনি কি দায়িত্বে আছেন আমি আছি জেলার জেলা সভাপতি আজকের আমার যে অনুষ্ঠান এই অনুষ্ঠানটা হচ্ছে দক্ষিণ দেওয়ার লোক মহাসংঘের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন এবং মহোৎসবের আয়োজন করা হয়েছিল দুদিন ব্যাপী আর কি পত্রকালকে শুরু হয়েছিলো পাঁচটার শেষ দিন সারা সাতব্যাপী গান টান হয়েছে আর কি নামকৃত হয়েছে সকালবেলা আমরা শহর পরিচয় ভেজেছিলাম শর প্রকল্প করেছিলাম এখন যাচ্ছিলাম যাচ্ছি কারণ সারাদিনও গানটা ভাবেন সকালবেলা আমাদের অনুষ্ঠান শেষ হবে আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন আমি বুদ্ধিমহাসঘের সাধারণ সদস্য